দীর্ঘ এক মাস মৃত্যুর সঙ্গে লড়াই করে না ফেরার দেশে চলে গেলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ তাসনিয়া। আজ শনিবার সকাল ৮টার দিকে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ নিয়ে ওই দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৩৬ জনে। তাসনিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত আবাসিক সার্জন ডক্টর সুলতান মাহমুদ শিকদার জানান, তাসনিয়ার শরীরের ৩৫% দগ্ধ হয়েছিল। তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছিল। আজ সকালে সেখানেই তার মৃত্যু হয়। তাসনিয়ার বাবা মোহাম্মদ নাজমুল হোসেন জানান, তাদের গ্রামের বাড়ি ফরিদপুরের মধুখালী উপজেলায়। তাসনিয়া মাইলস্টোন স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ছিল।